অভিযোগ কার্তিক মহারাজের বিরুদ্ধে। 2013 সালের ঘটনা। ইতিমধ্যেই মুর্শিদাবাদের নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেছেন এক মহিলা।
করছে সহযোগিতা করছে
সহযোগিতা করছেন ওপর হ্যাঁ, একদম তাই।
অভিযোগ করার জন্য এবং পুলিশের সহযোগিতাও
আমি পাশে ওনাদের হেল্প পাচ্ছি।
তৃণমূলের লোকজনই সহযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, পরশুদিন থেকে হুট করে কলকাতা থেকে গাড়ি এলো এবং এসব ব্যাপারগুলো হুট করে হয়ে গেল, মানে এত তাড়াতাড়ি হবে আমি বুঝতেই পারিনি। আমার কাছে প্রথমে 2013 সালে ওইখানে জয়েন করেছিলাম।
আচ্ছা।
ওনার কথা মতন আমি স্কুলে গিয়েছিলাম। উনি বলেছিলেন ওখানে।
নমস্কার বন্ধুরা, প্রথম মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে প্রথম মিডিয়াতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা দেখবেন গত কয়েকদিন ধরে একটা গভীর বিষয় নিয়ে আলোচনা চলছে, কার্তিক মহারাজের ব্যাপার নিয়ে। kartik maharaj সদ্য কিছুদিন আগেই কেন্দ্র সরকারের কাছ থেকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হয়েছেন এবং একটা সন্ন্যাসী জীবন ধারণ করে তিনি যে একটা লেভেলে গেছেন, পদ্মশ্রী পুরস্কার কিন্তু যেমন তেমন পুরস্কার না, ওটা ভারত সরকারের তৃতীয় সম্ভবত পুরস্কার। এবং এই পুরস্কার কিন্তু অনেক রকমের কার্যকলাপ চিন্তাভাবনা করে দেখে তারপরে কিন্তু ওই পুরস্কারে নমিনেট হয়, সেটা কিন্তু কার্তিক মহারাজকে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতির দ্বারা। তো কার্তিক মহারাজের বিরুদ্ধে যে আরোপটা এসেছে রিসেন্টলি, গত 2 দিন ধরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তিনি নাকি এক মহিলার সাথে কুকর্ম করে তাকে মানে হেনস্থা করেছেন, যেটা মহিলাটি যেভাবে বলছেন, তিনি প্রেসের মিডিয়ার সাথে কথা বলছিলেন, তিনি যে হিসেবে আরোপ করেছেন তা কার্তিক মহারাজের মতন লোক মানে এরকম করবে মানে কেউ ভাবতে পারেনি। যদিও আরোপটি এখনও কিন্তু সিদ্ধ হয়নি, একটা মহিলা আরোপ করেছেন সেটা কিন্তু ব্যাপার আছে এবং সেটা প্রশাসন দেখবে সেটা সত্য কি মিথ্যা, কি কোনো রকমের চক্রান্ত রয়েছে কিনা। তবে আমি একটা কথা বলবো যে কার্তিক মহারাজের লেভেলে লোক যদি এরকম করে তাহলে কিন্তু হিন্দু ধর্মের যে একটা তিনি একটা মুখ হয়ে দাঁড়িয়েছিলেন, বিশেষ করে পশ্চিমবাংলার মাটি থেকে, নেতা তো অনেক রয়েছেন, কিন্তু kartik maharaj একটা সনাতনী হিন্দুর ব্র্যান্ড হিসেবে কিন্তু উঠে আসছিলেন, তাতে কিন্তু একটা বিরাট ধাক্কা পড়বে আমাদের, বিশেষ করে সনাতনী হিন্দু বলেন বা আরও যেগুলা হিন্দু ধর্মের যে সমস্ত সংগঠন রয়েছে তাদের উপরে কিন্তু এই প্রভাবটা পড়তে পারে যে kartik maharaj আগামী দিনে হয়তো সেই লেভেলে যেতেন বা সেই লেভেলে পৌঁছেতেন যেমন কিনা যোগী আদিত্যনাথ পৌঁছেছিলেন উত্তরপ্রদেশে। কিন্তু এত বড় একটা অ্যালিগেশন তার উপরে উঠে আসছে, সেটা কতটা সত্য কতটা মিথ্যা প্রশাসনিক সেটা বিচার বিবেচনা করবে, তাহলে বোঝা যাবে। বা এটা হতে পারে যে তার উপরে একটা মিথ্যা অ্যালিগেশন চাপানো হচ্ছে, কেননা তিনি হিন্দুদের হয়ে কথা বলেন, তিনি সনাতনীদের হয়ে কথা বলেন, আর সামনে যেহেতু বিধানসভা ভোট রয়েছে, এটা একটা চক্রান্ত হতে পারে। কেননা যে মহিলাটি তার বিরুদ্ধে আরোপ করেছেন তিনি নাকি বলছেন এটা 2013 সালের ঘটনা, এখন কত চলছে 2025 সাল, 12 বছর তিনি কী করছিলেন? আবার কিছু কিছু বলতে শোনা যাচ্ছে, আপনারা দেখুন ভিডিওটা আমি দেখাচ্ছি তার ক্লিপগুলো, কিছু মহিলাটিকে যে
তুমি আমার সঙ্গে সবকিছু করো আর কি, মানে বুঝতেই পারছেন, এটা তো আর ডিটেলসে বলা। এরকম আমার জুন মাস অবধি চলেছিল, একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি। উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি 15 দিন অন্তর তোমার কাছে আসবো। দিয়ে আমি সেটা তখন রাজি হয়েছিলাম, কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম। আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম। হ্যাঁ, আর উনার শরণাপন্ন হয়েছিলাম, আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন, মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। এবার ওইভাবে উনি যখনই এসছেন ওনার ইচ্ছা মতন, কোনোদিন সকালে এসছেন আমার রুমে, কোনোদিন উনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন, এইভাবে হয়েছে। আবার একবার বেলডাঙ্গাতে একটা ছেলের বিয়ে দিলেন, হ্যাঁ, এবার আমাকে বললেন যে তুমি এখানে বেলডাঙ্গাতে 4 দিন থেকে যাও, বিয়েতে এসে আনন্দ করো। বেলডাঙ্গার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন, তার পাশের রুমে একটা।
এখানে ডেকেছে, আমি গেছি এবং তার প্রস্তাবে আমি রাজি হয়েছি। তাহলে সেই সময় প্রস্তাবে রাজি হয়েছেন, আবার এখন এতদিন পর তিনি মুখ খুলছেন যে kartik maharaj আমাকে মানে ভুল কাজ করেছে, তিনি আমাকে প্রলোভন দেখিয়ে বা চাকরির টোপ দিয়ে মানে তিনি তার সাথে শারীরিক সম্পর্ক করেছেন, এই ধরনের যে একটা অ্যালিগেশন করছেন, এতদিন তিনি কী করছিলেন? হঠাৎ করে কি হলো ওনার? ঠিকই আছে, কোনো মেয়ে ছেলে মানে তার নিজের সম্মান নিয়ে কেউ কোনো দিন এত বড় একটা মানে কেউ বলবে না, সেটা মানা যেতেই পারে। কিন্তু বেলডাঙাতে ডেকেছে বা অমুক জায়গায় ডেকেছে, কোন জায়গাতে কোন ছেলের বিয়ে ছিল সেখানে ডেকেছে, তিনি গেছেন, 4 দিন থাকতে বলেছে, তিনি থেকেছেন, তাহলে আপনি নিশ্চয়ই রাজি ছিলেন, তাই তো? তার মানে তো তাই হচ্ছে। তাহলে আপনি সেই সময় রাজি ছিলেন, আপনারও কোনো স্বার্থ ছিল। আপনি এখন হঠাৎ করে 12 বছর 13 বছর পর তার বিরুদ্ধে আপনি একটা মানে আরোপ করছেন, তাহলে আপনি তো সেই সময় সম্মতি ছিলেন, মানে আপনার কি হলো হঠাৎ? কে আপনাকে শিখিয়ে দিল? নাকি কোনো একটা চক্রান্ত চলছে কার্তিক মহারাজের উপরে? সেটা কিন্তু ভাববার বিষয়, এবং সেটা কিন্তু প্রশাসন দেখবে, দেশের আইন কানুন আছে। যদি kartik maharaj সত্যি দোষী হয়ে থাকে তিনি সাজা পাবেন। আমি কার্তিক মহারাজের হয়ে কথা বলছি না, আমি বলতে যাচ্ছি মানে হঠাৎ করে 12 বছর পর একটা আরোপ মানছে, হ্যাঁ করতেই পারে, আরোপ যদি হয়, যদি তিনি দোষ করে থাকেন তার বিরুদ্ধে হতেই পারে, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে মানে কে ওকে মানে কী হলো ব্যাপারটা, মানে কিছু বোঝা যাচ্ছে না। দর্শক, আপনাদের যদি কোনো রকমের মন্তব্য থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।